একজন যুবক আমাকে লিখেছে যে হুজুর, আমি সুইসাইড করতে চাই, আত্মহত্যা করতে চাই এবং আত্মহত্যা করার পূর্বে আপনার সাথে আমি এক মিনিট কথা বলতে চাই। তো পুরো মেসেজ পড়ে বুঝতে পারলাম যে যুবকটা কোথাও কোনো একটা অবৈধ সম্পর্কে ছিল এবং সে কষ্ট পাওয়ার কারণেই মূলত সুইসাইড করবার জন্য ডিসিশনটা সে ফাইনালি নিয়ে ফেলেছে। আমার তো মনে হয় যুবক ভাইরা একমত হবে কিনা আমি জানি না, বেশিরভাগ যুবকদের জীবন নষ্ট হয়ে যায় চরিত্রহীন নারীর জন্য। যুবক ভাইরা, অনেক মেয়েদের কাছে যুবকদের জীবন নিয়ে খেলা একটা ব্যবসার মতো হয়ে গেছে, তাই না বলেন? আর আজকালকার মেয়েরা বোরকা পরলে কিন্তু দিনদার হওয়া যায় না যুবক ভাইরা। অনেক মেয়ে দেখবা বোরকা পরে এমন টাইট ফিটিং বোরকা পরে ঘুরে বেড়ায়, তার দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের ভাঁজ বোঝা যায়। সেই মেয়েদেরকে বলতে চাই, আব্বা যান একটু আপনার মেয়েকে সামলায় রাখেন। আপনার মেয়ের যদি দেহ দেখাবার এত শখ হয়, বোরকা পরে কেন জিন্সের প্যান্ট আর টি শার্ট পরে ঘুরে বেড়াবে বলো বাঘার ছেলেরা। তো পরে আমি ভাবলাম যে এই যুবক যারা আজকে হতাশায় ভুগছে, এদেরকে কোরআন থেকে মেডিসিন দিতে হবে। এরা যদি কোরআন থেকে মেডিসিন পেয়ে যায়, এরা এদের জীবনে এত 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 উঁচুতে যাবে, কোন মেয়ের জন্য ছ্যাঁকা খাওয়ার কোনো প্রশ্নই নাই। প্রত্যেকটা মেয়ে তাকে বিয়ের জন্য পেছনে লাইন ধরে দাঁড়িয়ে যাবে। আমার তো মনে হয় রাজশাহীর বাঘার এই মাহফিলে যদি ভুল হয় ধরায় দিবেন, কোনো আপত্তি নাই। আমার চোখের দেখায় যা মনে হচ্ছে আজকের এই মাহফিল পঁচানব্বই ভাগেরও বেশি কলিজার টুকরা যুবক ভাইয়ের আজকের মাহফিল। যুবক আর যুবক, মুরব্বীদের চোখেই পড়ছে না, ব্যাপার স্যাপার কি? আমার মুরব্বী যান ডানে কিছু আছে আর মাঝে কিছু লুকিয়ে আছে। আব্বা যান ছেলেকে বিয়ে দিয়ে দেন, আর কত দেরি করবেন আব্বা যান? আমার তো মনে হয় আগামীর বাংলাদেশকে নেশা মুক্ত করতে চাইলে, দুর্নীতি মুক্ত করতে চাইলে, ব্যভিচার মুক্ত করতে চাইলে বিয়ে ছাড়া সেকেন্ড কোন অপশন আমাদের কাছে নয়। আমি আমার রাজশাহীর মাহফিলে বলেছিলাম, এবারের সংগ্রাম হালালের সংগ্রাম, এবারের সংগ্রাম বউ ধরার সংগ্রাম, এবারের সংগ্রাম বিয়ের সংগ্রাম, এবারের সংগ্রাম ব্রেকআপ করবার সংগ্রাম। আল্লাহ যুবকদেরকে নেককার দিনদার বউ দিয়ে দিক, পড়েন সবাই আমিন। মাঝে মাঝে আমি মজা করে বলি, শীতকালে যার বাড়িতে বউ নাই তার বাড়িতে আসলে কিছুই নাই যুবক ভাইরা। মুরব্বীরা দাঁত বের করে করে হাসতেছেন, আব্বা জান আপনার তো বউ আছে, যুবকের তো বউ নাই আব্বা জান। এই কম্বল দিয়ে শীত দূর হবে না, ল্যাব দিয়ে হবে না, যুবকদের ঘরে ঘরে বউ দরকার যুবক ভাইরা। আল্লাহ তুমি যুবকদেরকে নেককার দিনদার বউ দিয়ে দাও, পড়েন সবাই আমিন।